ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ধামর আদর্শ প্রি ক্যাডেট একাডেমির আয়োজনে চতুর্থ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ধামর আদর্শ প্রি ক্যাডেট একাডেমি মাঠে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষার্থীরা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে। বিশিষ্ট সমাজসেবক হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুখলিসুর রহমান সোহাগের সঞ্চালনায় প্রতিযোগিতা অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক অসেক বিল্লাহ শামীম। এছাড়াও অতিথি হিসেবে আরও বক্তব্য রাখেন ফুলবাড়িয়া পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা, উপজেলা শ্রমিক লীগের আহ্বায়ক আনোয়ার হোসেন উজ্জ্বল, অত্র প্রতিষ্ঠানের পরিচালক মোস্তাফিজুর রহমান প্রমুখ। অনুষ্ঠানের সহ সভাপতি ছিলেন ধামর আদর্শ প্রি ক্যাডেট একাডেমির সভাপতি এ কে এম আব্দুল লতিফ। অনুষ্ঠানের শুরুতেই আমন্ত্রিত বিভিন্ন অতিথিদের বরণ করেন আয়োজক কর্তৃপক্ষ। পরে ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেওয়া বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হয়।